Good evening, welcome to our new blog. আমি অদিতি চলে এসেছি আজ একটা নতুন ভিডিও নিয়ে। সকলকেই আমার তরফ থেকে শারদীয়ার শুভেচ্ছা। দুর্গাপুজো সবার ভালো কাটুক। আজ তৃতীয়া, আজকে সানডে, আমরা একটু বেরোচ্ছি প্যান্ডেল হপিংয়ে। চলো আমাদের সাথে থাকো আর দেখতে থাকো আমরা কি কি প্যান্ডেল ঘুরছি। যেটা ঘুরবো দেখবো সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চলো আমাদের সাথে। ঘড়িতে বাজে রাত সাড়ে এগারোটা, আমরা এখন বেরোচ্ছি।
বেরিয়ে পড়েছি সাউথ কলকাতার উদ্দেশ্যে। চলে এসেছি আমরা মুদিয়ালিতে। মুদিয়ালির সামনে দাঁড়িয়ে ধীরে ধীরে আমরা প্যান্ডেলের ভেতরে প্রবেশ করছি। আর বাইরের অসাধারণ কারুকার্য আমাদের প্রত্যেকটা মিনিটে পাটা যেন আটকে দিচ্ছে। তবে ফার্স্ট আমরা কিন্তু মুদিয়ালি নয়, চেতলা অগ্রণী আর সুরুচি সংঘ গেছিলাম। বাট কপাল এতটাই খারাপ যে ওখানে কোথাও পার্কিং পাইনি গাড়ি, তাই আমরা কোথাও নামতেও পারিনি। আর এত ভিড়, কেউ বলবে না কালকে তৃতীয়া ছিল। সবাই মনে হচ্ছে একটু আগে আগেই এবার ঠাকুর দেখতে বেরিয়েছে আমারই মতন। তাই দেখলাম সারা কলকাতা পুরো গমগম করছে রাত একটার সময়। যাই হোক, ওই মন খারাপটাকে দূরে সরিয়ে রেখে সামনে এগিয়ে চলে এসেছি। সামনে ছিল মুদিয়ালি। দেখো মুদিয়ালির প্যান্ডেলের কাজ এবং মায়ের মুখ দুটোই ছিল অসাধারণ। মুদিয়ালির ঠাকুর দর্শন করে আমরা চলে এসেছি শিব মন্দিরে। কি অপূর্ব প্যান্ডেলের কাজ, মানে অসাধারণ, মনে হচ্ছে প্রত্যেকটা মিনিটে পাটা থমকে যাচ্ছে আর দাঁড়িয়ে অনুভব করছি প্যান্ডেলের ওই কাজগুলো। যে শিল্পীরা এই প্যান্ডেল মূর্তি সমস্ত কিছু বানায় তাদের সত্যিই কুর্নিশ। আমরা মনে হয় আমরাই সারাদিন প্রচুর কাজ করি, বাট এদেরকে দেখলে সত্যিই মনে হয় যে আমরা কিছুই করি না এদের শিল্পের কাছে। আমরা তো সারাদিন শুধু দৌড়চ্ছি, খাচ্ছি, অফিস করছি, বাড়ি আসছি, শুধু রান্নাটুকু করছি। আর এদের কাজগুলো আমাদের প্রত্যেকটা মানুষের মন কেড়ে নেয়। ছেষট্টি পল্লী যাওয়ার আগে চোখে পড়লো এই প্যান্ডেলটি। মা দুর্গার মুখটা একদম বাগবাজার মায়ের আদলে, খুব অপূর্ব ছিল। তারপরেই চলে এলাম ছেষট্টি পল্লীতে। খুব ভিড় ছিল, বাট এটা আর মিস করতে ইচ্ছে করছিল না। দেখো বাইরের সমস্ত সানরাইজ আর সানরাইজ, পুরো অ্যাড। ভাবছিলাম হঠাৎ করে একটা অ্যাড দিয়েছে, তারপর ভেতরে ঢুকতে ঢুকতে চারদিক দেখে যেন পা চোখ দুটোই আটকে যাচ্ছিল। চারদিকে শুধু মশলা আর মশলা। সারাদিনের রান্নাঘর এ মশলার গন্ধ পেতে পেতে প্যান্ডেলে গিয়েও দেখছি যেন মশলার গন্ধ বেরোচ্ছে। তারপরেই ঢুকে পড়লাম মায়ের সামনে। ঢুকে মায়ের সামনে এসে চোখ দুটো আরোই আটকে গেল। কি অপূর্ব মায়ের মুখটা! চুপ করে খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপরেই মাথার ওপরে দেখছি চারদিকে দারচিনি, তেজপাতা, লবঙ্গ, শুকনো লঙ্কা এসব দিয়ে প্যান্ডেল তৈরি করা। খুব ভালো লাগছিল। এসব সেরে সাউথ কলকাতার ভিড় আর ঠেলতে ভালো লাগছিল না। চলে এলাম বাড়ির পথে এফডি ব্লকে। এফডি ব্লকের পুজোটা বাড়ি ফেরার সময় মনটাকে মানে প্রচন্ড শান্ত করে দিল। ঢুকেই শিব ঠাকুরের এক অপূর্ব মূর্তি, আর তা থেকে অবিরত মা গঙ্গা বয়ে চলেছে। চারদিকে প্রয়াগ ঘাট, অপূর্ব প্রত্যেকটা জিনিস যেন প্রত্যেকবার দাঁড়িয়ে হাঁ করে দেখতে হচ্ছে।
আমরাও বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে তাড়িয়ে তাড়িয়ে প্যান্ডেলটা উপভোগ করছিলাম। তোমরা কারা কারা সাউথ কলকাতা কভার করলে আমাকে একটু জানিও তো। আর ভালো ভালো কিছু ঠাকুরের ফটো থাকলে যেগুলো আমরা দেখতে পাইনি ভিড়ের জন্য, একটু ফটোগুলোকে আমাকে কমেন্টে পাঠিও, কমেন্ট বক্সে। বেশ ভালো লাগবে আমাদেরও দেখে। চলো এবার আস্তে আস্তে এগিয়ে যাই ভিতরের দিকে। আর কে কে নর্থ কলকাতা দেখেছো তারাও ফটো পাঠাতে কিন্তু একদম ভুলো না। বাড়ি বসেই বাকি প্যান্ডেল হপিংটা সারবো, আর পায়ের জোর নেই হাঁটার মতন। এক রাত হেঁটেই আমার পায়ের অবস্থা একদম খারাপ। চলো এবার আস্তে আস্তে ভিতরে যাই, দর্শন করাবো মায়ের মুখটা। বাড়ি যাওয়ার সময় একরাশ আনন্দ বুকে নিয়ে বাড়ি ফিরবো। মোটামুটি ঘড়িতে প্রায় চারটে বাজে। চলো এবার আমরা প্যান্ডেলের ভেতরে চলে এসেছি, মায়ের মুখটা দর্শন করবো। বাট প্রচন্ড খিদে পেয়েছে, বাইরে গিয়ে একটু রোল টোলের দোকান দেখে এসেছি, একটু রোল আইসক্রিম এসব তো খেতেই হবে, কারণ ঠাকুর দেখার সাথে সাথে পেট পুজো না সারলে মানে প্যান্ডেল হপিংটা ঠিক জমবে না। তবে ইচ্ছে ছিল একটু নিউটাউন সার্বজনীন যাওয়ার, বাট পা শরীর সময় কোনোটাই আর সায় দিচ্ছে না, তাই এবার অগত্যা ফিরতে হবে বাড়ি।
মানে এখন অলমোস্ট ঘড়িতে বাজে সকাল ছটা, আমরা এই বাড়ি ফিরলাম। মানে তৃতীয়া কেউ বলবে না সারা কলকাতায় এত ভিড়, সর্বসাফল্যে বোধহয় চারটে না পাঁচটা ঠাকুর দেখতে পেরেছি। প্রচণ্ড ঘুম পাচ্ছে আমাদের, এবার আমরা ফ্রেশ হয়ে একটু ঘুমোতে যাব। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন, আর ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমাকে অনেকটা এগিয়ে নিয়ে যায় ভিডিও বানানোর জন্য। চলুন আজকের মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।